প্রিয় দর্শক, আবারও আপনাদেরকে স্বাগতম। যারা ত্রিপুরা হাইকোর্টের ড্রাইভার এক্সাম দিতে যাচ্ছেন, আপনাদের জন্য আর একটি ক্লাস নিয়ে আসলাম, ড্রাইভার রিলেটেড প্রশ্ন। আজকে 65 নম্বর থেকে দেবো। এর আগে আমরা দিয়েছি অনেক, বাকি এর আগের প্রশ্নগুলো আপনারা অবশ্যই যারা দেখেননি চ্যানেলে গিয়ে দেখে নেবেন। আর যারা গাইডবুক নিয়েছেন আপনারা ক্লাস করতে হবে না, অনেকগুলো প্রশ্ন রয়েছে। গাইডবুক যারা নিয়েছেন সম্পূর্ণ গাইডবুকটা পড়বেন, হাতের সময় খুবই কম। আর যারা নেননি, নিতে চান, স্ক্রিনে ডিটেল রয়েছে, যোগাযোগ করতে পারেন। আমরা প্রাইসও এখন কিন্তু কম রেখেছি, 250 করে দিয়েছি, ঠিক আছে? এই প্রাইসে আর নোট কেউ দিতে পারবে না। আমাদের উদ্দেশ্য সবাই যেন সাকসেস হতে পারেন। তো আজকের প্রথম প্রশ্ন দেখে নিচ্ছি, একজন চালক বিরতিহীনভাবে কত ঘন্টা গাড়ি চালাতে পারে? আনসার হবে 4 ঘন্টা, ঠিক আছে, 4 ঘন্টা। নেক্সট প্রশ্ন দেখুন আপনাদের স্ক্রিনে, গাড়ি দুর্ঘটনা ঘটলে সর্বপ্রথম দায়িত্ব কী? আনসার হবে আহত ব্যক্তিদের চিকিৎসার ব্যবস্থা করা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখুন, রাস্তায় গাড়ি চলাচলের সময় সাইড মিরর লুকিং গ্লাস প্রতি মিনিটে কতবার দেখা উচিত? আনসারটি হচ্ছে 6 বার। রাইট আনসার হচ্ছে কতবার? 6 বার। তারপরের প্রশ্ন দেখুন আপনাদের, মোটরযান আইনে ক্ষতিকর ধোঁয়া নির্গত গাড়ি চালনার শাস্তি কী? তো এটা টাকা পর্যন্ত 200 টাকা পর্যন্ত জরিমানা, ঠিক আছে। তারপরের প্রশ্ন দেখুন, রাত্রিকালীন বিপরীত দিক থেকে আগত গাড়ির মুখোমুখি হলে নিজ গাড়ির হেডলাইটের আলো কি করা উচিত? ডিম করা উচিত। আনসার হবে ডিম করা উচিত। নেক্সট প্রশ্ন দেখুন, প্রধান রাস্তায় প্রবেশের সতর্কতা হলো, সতর্কতা কি? তো আনসার হচ্ছে আপনাদের স্ক্রিনে, ইন্ডিকেটর দিয়ে গাড়ির গতি কমিয়ে প্রধান রাস্তায় গাড়িকে অগ্রাধিকার প্রদান করা। ওকে, তারপরের প্রশ্ন দেখুন আপনাদের স্ক্রিনে, অপেশাদার ও পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? রাইট আনসার হবে কত? 18 থেকে 20 বছর। তারপরের প্রশ্ন যেমন দেখুন, মোটরযান আইনে বিমার প্রয়োজনীয়তা কিসের জন্য? তৃতীয় পক্ষের ঝুঁকির জন্য। আনসার হচ্ছে তৃতীয় পক্ষের ঝুঁকির জন্য। নেক্সট প্রশ্ন দেখুন, মোটরযানের বিমা অর্থাৎ ইন্স্যুরেন্স কোথায় করতে হয়? তো আনসার হবে সাধারণ বিমা কোম্পানিতে অথবা ইন্স্যুরেন্স কোম্পানিতে, ঠিক আছে। অর্থাৎ বিমা কোম্পানিতে মানে ইন্স্যুরেন্স কোম্পানিতে। মোটরযানের বিমা ইন্স্যুরেন্স কোন ধরনের বিমার আওতাভুক্ত? রাইট আনসার হবে সাধারণ বিমা। তো পরের প্রশ্ন, মোটরযানের বিমার প্রয়োজনীয়তা মোটরযান অধ্যাদেশে কোন ধারায় বর্ণিত আছে? রাইট আনসার হচ্ছে 109 ধারায়। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই থাক। আর 10টি করে আমি প্রতিদিন প্রশ্ন দিই, যতটুকু সম্ভব হয় আমি চেষ্টা করি আপনাদেরকে পরীক্ষার আগে কিছু কিছু দেওয়ার জন্য, কারণ এই প্রশ্ন আপনাদেরকে এক্সামে আসতে পারে এবং আপনাদেরকে ভাইভাতেও জিজ্ঞেস করতে পারে। এর জন্যই আমি প্রতিদিন ক্লাস দেওয়ার চেষ্টা করছি। আর ড্রাইভার রিলেটেড অনেকগুলো প্রশ্ন রয়েছে, আপনারা যারা গাইডবুক নিয়েছেন বাড়িতে বসে প্রিপারেশন করবেন, যারা নেননি নিতে চাইলে স্ক্রিনে ডিটেল রয়েছে, খুবই স্বল্প পরিমাণ টাকা রেখেছি, নিয়ে আপনারা বাড়িতে বসে প্রিপারেশন করবেন। শুধু ড্রাইভার রিলেটেড না, সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।